আজ কিন্তু পেঁয়াজ রসুন খাওয়া নেই।
<coughs> আনভি কি করছো? টুকি কি করছো তুমি? পার্ক খাচ্ছো? দাও একটু। দেবা না? কেন? দাও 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 দাও। কেন দেবা না? কেন দেবা না? কেন দেবা না? হুম, জুতো পরবে? জুতো জুতো কোথায় যাবা? বের করতে যাবা? কার সঙ্গে?
কি লাল হয়েছে?
ঠাম্মির সঙ্গে? তাই? ঠাম্মি কোথায় নিয়ে যাবে? তুমি তো তুমি কি মিষ্টি খাও না, পার্ক খাচ্ছ কি করে? মা যাবে না।
কেন কেন? ওরে ভাই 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 বাড়ি যাবো, চলো।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার আর মাল লাগবে না।
জন্মের খারাপ হয়েছে, জমের পেটে ওরম চেতে। আরে চলে আসো তো, চলো চলো যাচ্ছি চলো। ভাই আমি আমরা এখন এদিকে আসি।
এবার কোথায় যাবি তাহলে?
ছাগলটা কই আমার?
ছাগল নেই তো, এটা সৌরভ ওটা।
আছে পিছনে।
ও, কোথায় যাবি তুই এখন? কোথাও কোথায় যাচ্ছিস?
এই তোর আজকে বই দিয়ে দাও, বই জমা দেওয়ার দিন তুই জানিস? বই জমা দেবে তো কি করবি এই বই দিয়ে? যাও দেবে তোমার দেবে না, যাও
আরে না, স্কুল যেদিনকে রেজাল্ট দেওয়ার দিন সেদিনকে জমা দিয়ে আসতে হয়।
আজকে না,
আচ্ছা রেজাল্ট দেবে না? রেজাল্ট দেওয়ার দিন জমা দিলে হয়।
বিশাল খরচ চলছে। না লেবু খাবা?
নিবু খাবা? নিবু না, আমি খাবো না লেবু।
তুই খাবি?
সকালতে খাইয়ে যাচ্ছে এখন, আজকে ওসব খেয়ে যেতে হবে। না খাবো না।
তুমি খাবো।
ভাই কোথায়? ভাই ওইখানে?
দিদি
ওরা দিদি এটা। হ্যাঁ দিদি। কই দিদি ভাই? ভাই তাই তাই এটা দিদি,
হুম, একটা দিদি
দিদি ওরা বড় দিদি আর এটা মেজ দিদি।
বড় দিদি হবে, তুমি সব বলতে পারবে। দিদিকে একটা লেবু দেবো?
বলো ও বনু।
না দিদি,
ওরা আনবিকে বলতে বলছে ওকে আমি। না খাবো না, লজ্জা।
ধর লজ্জাবতী লতা ধর।
নাও।
নাম দিয়ে নম্রতা দিয়ে দিদি নেয় না, তোমার হয়তো কপাত করে ধরে।
বলে আমার তো লজ্জা পাই না। আনবি বলো, আমার লজ্জা ওদের একটু কম।
হুম হুম
নেমে না, নেমে না, নেমে না। কোথায় যাবা?
এদিকে যাবো,
আবার বের করতে পারবো না। জামা ঠিক করো, জামাতে নোংরা।
ধরেছি তো।
চলো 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 চলো, বের করে আসি, চলো। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবো?
লেবুনি বাদা দাঁড়াও,
নেবু খাবার, নেবু। ঠাম্মিকে বলো, ঠাম্মিকে বলো, থম নেবু দাও।
দরকার। আয় আকাশ, উল্টো পাল্টা শিখাও তুই আর তোর মা হলো তোর কথা ভালো লাগে না। এই ফোন করছিল,
এই খোঁচা লাগবে। কোথায় কোথায়? এগুলো গোবর না মাটি এগুলো?
ওই যে ট্রাক্টরের সাথে চিপকে গেছে। মাটি চুরি করার।